আমাদের বিধায়ক সাহেব, আমাদের নেতৃত্বরা যারা আছেন, আপনারা একটু পাশে দাঁড়ান। আমরা সবাই মিলে একসাথে সবাই সংঘবদ্ধ হচ্ছি এই পতাকাটার মধ্য দিয়ে তৃণমূলে যোগদান করে। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মামাটি বাংলাদেশ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। দিদি তুমি এগিয়ে চলো, দিদি তুমি এগিয়ে চলো, দিদি তুমি এগিয়ে চলো। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। এবার দিদি আপনি বসুন নিজের নিজের জায়গায় গিয়ে। আর আমাদের যারা ভলান্টিয়ার্স আছে, না, হয়ে গেছে, একসাথে। যারা ভলান্টিয়ার্স আছে তাদেরকে বলছি, বসা অবস্থাতেই একদিক থেকে টিফিনগুলো দেওয়া শুরু করো।
মামাটি মানুষ জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
মহিলা দিদিরা যারা খুব ভালো উদ্যোগ নিয়েছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ জানাই। এরপর বক্তব্য রাখবেন আমাদের।
নমস্কার। আজকে ঠান্ডার দিনে এত ঠান্ডা, কুয়াশা পড়ছে, হালকা হাওয়া, ঠান্ডা হাওয়া, এই পরিবেশেও বোচাডাঙ্গা অঞ্চলের এই এলাকায় এত মহিলাদের উপস্থিতি সত্যি গর্বিত করে যে এটা জন্যই সম্ভব, তৃণমূল কংগ্রেসের জন্যই সম্ভব। তারা সারা বাংলার সাধারণ মানুষের মধ্যে মহিলাদের তৃণমূলের প্রতি, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি সমর্থন যে বেশি, তা প্রমাণ করে। তো যাই হোক, আজকের এই রাজ্য নির্ধারিত মিটিংয়ে রাজ্য মহিলা তৃণমূল কংগ্রেসের নির্দেশে আমাদের ব্লক নেত্রী পঞ্চমী দাসের এবং আমাদের এই অঞ্চলের অঞ্চল সভাপতি, মহিলা সভাপতির উদ্যোগে যে সমাবেশ, এই সমাবেশে উপস্থিত আমাদের ব্লক সভাপতি নিতাই বৈশ্য, দীপা সরকার আপনাদের এর আগের সভাপতি ছিলেন, উনি উপস্থিত আছেন, এবং আপনাদের অঞ্চল সভাপতি অলোকেশ দাস, পাশের পঞ্চায়েত সমিতির রাখি দাস কুণ্ডু থেকে শুরু করে আমাদের যারা রয়েছে সকলকেই অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ। তার সাথে সাথে এই এলাকার সুধী নাগরিক, আমাদের সরকার, মুখ্যমন্ত্রী তথা মমতা বন্দ্যোপাধ্যায় দলনেত্রী প্রায় 12টা বছর পূর্ণ। এখানে অনেকেই আছেন, 12 বছর আগে বামপন্থ সরকার ছিল, তখন বাংলার কি, কালিয়াগঞ্জের কি অবস্থা ছিল, আপনাদের বোচাডাঙ্গার কি অবস্থা ছিল, এই এলাকা চেষ্টা করছেন, শুধু চেষ্টা করছেন নয়, পঞ্চায়েত নির্বাচনে আমাদের হয়তো কোনো ত্রুটির জন্য আমরা এই গ্রাম পঞ্চায়েতটা পাইনি।
ভয় পাবার কিছু নেই। গ্রাম পঞ্চায়েত যেই পাক, এই বোচাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের এলাকায় উন্নয়নের কাজ, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, তৃণমূল সরকারের কাজ হবে, আমরা করবই। এবং সেটা আমরা করতে সক্ষম হয়েছি। বোচাডাঙ্গা অঞ্চলে 10টা রাস্তা স্যাংশন হয়েছে, সেই 10টা রাস্তা খুব শিগগিরই লোকসভার আগে আপনাদের এখানে হবে। আমি সেই 10টা রাস্তা বলে দিই। বাকি যেগুলো থাকবে, হয়তো এখানে বসে আছেন, আপনাদের রাস্তাটা খারাপ, হতাশ হবার কিছু নেই। আমাদের নেতৃত্বদের আপনারা দিন। আমাদের এই এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য অলোকেশ রয়েছে, আমাদের জেলা পরিষদের আপনাদের এই এলাকার মেম্বার, আমাদের এই ব্লক সভাপতি এবং পূর্তরই কর্মাধ্যক্ষ রয়েছে, মানে রাস্তাঘাট করাই তার কাজ। নিতাই বৈশ্য সেও রয়েছে, তার হাতে পৌঁছে দিন। আমি বিধায়ক রয়েছি, আমার হাতে পৌঁছে দিন। আমরা নিশ্চিতভাবে আগামী দিন আপনাদের সেই রাস্তাগুলো করব। যে রাস্তাগুলো আপনাদের এই অঞ্চলে হয়েছে, 10টি রাস্তা টেন্ডারের কাজ চলছে, অল্প সময়ের মধ্যে হবে। চান্দল নেতাজি মোড় to Kushmandi up to Shankarpur পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা এটা হবে। কালীতলা PMGSY road থেকে আনসারুল হক হাউস পর্যন্ত এখানেও প্রায় 1 কিলোমিটার রাস্তা হবে। হাসমোর টু রবীন্দ্রনাথ সরকার হাউস পর্যন্ত এই রাস্তাটা হবে প্রায় 1.5 কিলোমিটারের বেশি। সন্তোষ সরকার হাউস থেকে এনবুল হাউস, এখানেও প্রায় হাফ কিলোমিটার রাস্তা হবে। আটঘরা হলদিবাড়ি মেইন রোড থেকে মালাকারপাড়া পর্যন্ত 1 কিলোমিটারের প্রায় রাস্তা হবে। চামার কালীবাড়ি মোড় থেকে চণ্ডীপাড়া, এখানে প্রায় 1.5 কিলোমিটার রাস্তা হবে। বোচাডাঙ্গা মোড় থেকে শঙ্করপুর পর্যন্ত 1.5 কিলোমিটার রাস্তা হবে। মোস্তাহার house to Gopen Sarkar house পর্যন্ত প্রায় হাফ কিলোমিটার রাস্তা সেটা হবে। মহেশপুর মেইন রোড থেকে হাজিপাড়া পর্যন্ত এটাও হাফ কিলোমিটার রাস্তা আমরা খুব অল্প সময়ের মধ্যে করছি এবং খুব অল্প সময়ের মধ্যে। অমিত শাহ, বিজেপির নেতারা, তাদের গা জ্বলছে, তাদের হিংসা হচ্ছে যে একটা সাধারণ ঘরের পরিবারের মেয়ে, গরিব পরিবারের মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি দীর্ঘ 34 বছর বামফ্রন্টের সাথে লড়াই করে আজ বিগত 12 বছর ধরে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছেন এবং সারা বাংলার প্রত্যেকটা বাড়িতে তিনি সরকারি সাহায্য পৌঁছে দিচ্ছেন। বাংলার মানুষের হৃদয়ে, বাংলার মানুষের মনে তিনি একটা জায়গা করে নিচ্ছেন। সে তাতে হিংসে হচ্ছে ওই বিজেপির নেতৃত্বদের। তাই বাংলা জুড়ে একটা ষড়যন্ত্র চলছে। 21 সালে ষড়যন্ত্র হয়েছিল, তখন ব্যর্থ হয়েছে। আবারও 24 সালের জন্য তারা ষড়যন্ত্র করছে, যাতে এই তৃণমূল কংগ্রেসটাকে ধ্বংস করে দিয়ে একজন মহিলাকে ধ্বংস করা যায়। তার জন্য আপনাদেরকে রুখে দাঁড়াতে হবে, নারী শক্তিকে রুখে দাঁড়াতে হবে। আপনারা ইতিহাসে যান, আপনারা কোরআনে যান, ভাগবতে যান, গীতায় যান, যেখানে যাবেন একটা জিনিস দেখবেন যে নারী শক্তির কাছে কিন্তু অনেক বড় বড় শক্তি ধরাশায়ী হয়েছে। তাই বাংলার সমস্ত স্তরের নারীদেরকে জেগে উঠতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকতে হবে, সরকারের পাশে থাকতে। যেভাবে দুয়ারে সরকারের মাধ্যমে সুযোগ সুবিধা সরকারি মানুষের বাড়ি বাড়ি পৌঁছচ্ছে, আগামী দিন এলাকায় যে রাস্তাঘাটগুলো হচ্ছে, আগামী দিন যাতে সেগুলো বহাল থাকে এবং সারা বাংলায় শান্তি সম্প্রীতি বজিয়ে থাকে, বাংলার কৃষ্টি কালচার সভ্যতা যেন অটুট থাকে, সেটা ঠিক রাখতে আপনাদেরকে দায়িত্ব গ্রহণ করতে হবে আগামী 24 সালের লোকসভা নির্বাচন।
আমরা এমন একজন নেত্রীর আন্ডারে আছি, এমন একজন মহিলার আন্ডারে আছি, আমরা যেগুলো পাচ্ছি সেগুলো তো পাচ্ছি, সাথে এমন একটা জিনিস দিয়েছে যে জিনিসটাকে আমরা কোনোদিন টাকা দিয়ে কিনতে পারবো না, আমাদের শান্তি দিয়েছে। আমরা শান্তিতে থাকতে পারি, রাত্রেবেলা চলাফেরা করতে পারি, দিনে রাতে বেড়াতে আমাদের যারা বাড়ির মালিকরা আছে তারা কারখানা কাজ করতে যেতে পারে, কখনো টেনশন হয় না যে বাইরে যখন বেরোয় গেল কার দ্বারা কীভাবে খুন হয়ে পড়বে। পশ্চিমবাংলা অন্তত এইগুলো জিনিস আমরা আজকের দিনেও আমরা কিন্তু শান্তিতে আছি। কিন্তু এখানে একটা প্রশ্ন, এই শান্তি কতদিন থাকবে? যেভাবে আমাদের পশ্চিমবাংলাকে বিভিন্ন রকমভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করা হচ্ছে, আমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করা হচ্ছে যে আমরা আমাদের জায়গা কতদিন স্থির হয়ে থাকবো, আপনাদের কিন্তু ভাবতে হবে আজকে। আজকে অনেকেই ভাবি যে আমরা গ্রাম বাংলায়, পশ্চিম বাংলায় একটা সরকার চলছে, তৃণমূলের সরকার। ভোট আসলে আমরা ভোট চাইবো, যারা আমরা নেতৃত্ব, আমাদের উপর দায়িত্ব, আমাদের কর্তব্য, আমাদের নৈতিক এটা জায়গা যে আমাদের আপনাদের কাছে আবেদন রাখতে হবে, আপনারা সেটা পূরণ করবেন। কিন্তু কেন করবেন আপনারা ভাবে দেখুন তো। দীর্ঘদিন থেকে তো আমরা এই জায়গাটাতে বসবাস করছি। এই যে আনাউনের রাস্তাটা, এই রাস্তাটার জন্য আমরা কত কষ্ট করছিলাম। এই রাস্তাটা তো অনেক দিন থেকে অনেক সরকার চলছে, কোনোদিনও তো কেউ শুনেনি। এটা রাস্তা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডাকে হয়েছে। আরও এখানে এই আশেপাশে তিন চারটা রাস্তা আগামী দিনে আবার কয়েকদিনের মধ্যেই শুরু হবে। গ্রাম বাংলার সার্বিক যে পরিবর্তনটা আসছে, এটা আমরা সবাই কম বেশি এক বাক্যে স্বীকার করি যে মমতা ব্যানার্জির সরকার আসার পরেই আমাদের এই গ্রাম বাংলার সার্বিক পরিবর্তনটা আসছে। আজকে দিদিদের কথা, বিশেষ করে দিদিদের নিয়ে বসা হয়েছে কেন?
পাড়া বৈঠক করার উদ্দেশ্য হচ্ছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহিলাদের জন্য এত উন্নয়নমূলক কাজগুলো করে যাচ্ছেন, সেই সম্পর্কে মহিলারা যেন আরও সচেতন হন, আমাদের দলের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই পাড়া বৈঠকটা করা হয়েছে।
এটা তো আপনার উদ্যোগে মূলত, আপনি যে পঞ্চায়েত সমিতি এলাকা রয়েছে, তো আপনাদের উদ্যোগে হয়েছে নাকি এটা আপনার উদ্যোগে?
না, উদ্যোগ আমাদের দলেরই উদ্যোগ, হ্যাঁ, মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগ। আমি এক পঞ্চায়েত সমিতির সদস্য, প্লাস আমি এই অঞ্চলের অঞ্চল প্রেসিডেন্ট হিসাবে আমাকে কিছুটা সহযোগিতা করতে হয়েছে, এই আর কি।
এখানে কিছু লোকজন যোগদান করেছে, কি বলবেন?
যোগদান তো এটা এই দলে লেগেই আছে। আমি বিশেষ করে আমি সোশ্যাল ওয়ার্ক করতাম। পঞ্চায়েতে নির্বাচন হওয়ার পর বিভিন্ন সভা হয়েছে। আজকে মহিলাদের নিয়ে পাড়া বৈঠক ছিল। 7টা মৌজার বুথের মহিলারা এখানে এসেছিলো, প্রায় হাজার খানেক মহিলা। বিশেষ করে আমার আনাউন বুথের প্রায় 25 জন মহিলা আজকে মমতা ব্যানার্জির উন্নয়ন দেখে এবং আমি যে কাজকর্মগুলো করছি গ্রাম পঞ্চায়েতের মাধ্যমে, এগুলো দেখে ওরা আনন্দিত হয়ে আজকে 25 জন মহিলা আমাদের দলে যোগদান করলেন।
তারা কোন কোন দলে ছিলেন আগে?
বেশিরভাগ মহিলা কংগ্রেসে ছিলেন, কিছু সিপিএমে ছিলেন। আর গত পঞ্চায়েতে কিছু পরিবার যারা বিভিন্ন ধরেন যে বিজেপি থেকে ছিল, তারপরে আপনার নির্দলে দাঁড়িয়েছিলেন, নির্দল থেকে খাটাখাটি করছেন, ওই সমস্ত মহিলারা এসে আজকে তৃণমূলে যোগদান করলেন।